হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দেশ জুড়ে চালু হয়ে গেল C A A, citizenship amendment act, নাগরিকত্ব প্রমাণপত্রের নতুন আইন, যেটি দু হাজার উনিশে পাশ হয়ে গেছে, চার বছর পর সেটি কিন্তু কার্যকরী হলো। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, আপনার কাছে কী কী নথি থাকতে হবে, কত সালের মধ্যে আপনাকে ভারতবর্ষে আসতে হবে, এ সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিও। সেই সঙ্গে উনিশশো একাত্তরের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে আর নাগরিকত্ব প্রমাণের জন্য অনলাইনে আবেদন করতে হবে না। সেই সঙ্গে আর কি কি থাকলে আবেদন করতে হবে না সে নিয়েও আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। প্রথমে বলে রাখি, কারা ভারতীয় নাগরিক, অর্থাৎ কাদেরকে অনলাইনে আবেদন করতে হবে না সিএএ অনুযায়ী। উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশির সাতই জানুয়ারির মধ্যে যাদের জন্ম হয়েছে তারা জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। মন দিয়ে কিন্তু এই পয়েন্টগুলো শুনে রাখবেন। এক্ষেত্রে তাদের বাবা মায়ের নাগরিকত্বের প্রয়োজন হয় না। দু নম্বর হচ্ছে উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে যাদের জন্ম, তাদের জন্মের সময় বাবা মায়ের নাগরিকত্ব ভারতীয় হলেই তবেই তারা ভারতীয় নাগরিক হিসেবে চিহ্নিত হবে। তিন নম্বর হচ্ছে দু হাজার চার সালের পর যারা জন্মেছে তাদের ক্ষেত্রে দেখা হবে হয় বাবা মাকে ভারতীয় নাগরিক হতে হবে, অথবা যে কোনো একজন ভারতীয় অপরজন অবৈধ অনুপ্রবেশকারী নন তার প্রমাণ দিতে হবে। প্রমাণপত্র হিসেবে কী কী দিতে হবে? বৈধ বিদেশি পাসপোর্ট, আপনি যে দেশ থেকে আসছেন সেই দেশের বিদেশি পাসপোর্ট, অথবা বাসস্থানের পারমিট, যে জায়গায় আপনি বাস করছিলেন সেই দেশে। সেই সঙ্গে বাবা মায়ের জন্মের শংসাপত্র অথবা তাদের ভারতীয় পাসপোর্ট, সঙ্গে পাঁচশো টাকার একটি ব্যাংক চালান যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্টে জমা করতে হবে। তো বন্ধুরা, এই গেল প্রসেস। কিন্তু মূল বিষয় যেটি আজকের ভিডিওতে সেটি হচ্ছে উনিশশো একাত্তরের যে ভোটার লিস্ট, সেখানে নাম থাকলে কিন্তু আপনাকে আর আবেদন করতে হবে না। আর সেই উনিশশো একাত্তরের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করতে হবে এবং সেই সঙ্গে আপনার নাম কীভাবে দেখতে হবে সেটিও পরিষ্কারভাবে এই ভিডিওতে দেখে নেব। প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে, সেখানে সার্চ করতে হবে old voter list. তারপরে নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছ প্রথমে যেটি দেখতে পাবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ওল্ড ইলেকট্রাল রোলস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরই নিচের দিকে দেখতে হবে স্ক্রল ডাউন করে কি বলছে, ইলেকট্রাল রোলস উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালটা সিলেক্ট করতে হবে। উনিশশো একাত্তর সিলেক্ট করলাম। তারপর ডিস্ট্রিক্ট, নিজের যে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনার বিধানসভা কোনটি সেটি সিলেক্ট করতে হবে। বলে রাখি, এখন যতগুলো বিধানসভা বেড়েছে সেই সময় কিন্তু উনিশশো একাত্তরে জেলাতেই কিন্তু বিধানসভার সংখ্যা কিন্তু অনেক কম ছিল। সেটি কিন্তু যারা পুরনো মানুষ বা যারা অনেক সিনিয়র আছে তাদেরকে জেনে নিতে হবে সেই সময় আপনার বিধানসভাটি কোথায় ছিল সেটি জেনে নিতে হবে তাদের কাছ থেকে। এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে।
তারপরে দেখতে পাচ্ছ চলে এসেছে year, district, constituency, P D F link. তারপরে এই click to view download part one, এখানে হাত দিয়ে কিন্তু ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ পিডিএফ ডাউনলোড হয়ে কিন্তু চলে এসেছে মোহাম্মদ বাজার বিধানসভার নাইনটিন সেভেন্টি ওয়ান অর্থাৎ উনিশশো একাত্তরের যে ভোটার লিস্ট সেটি কিন্তু চলে এসেছে। কতগুলি বিধানসভা আছে সেগুলো দেওয়া আছে মোহাম্মদ বাজার অর্থাৎ বীরভূম জেলার ক্ষেত্রে। যেহেতু আমরা মোহাম্মদ বাজারের বিধানসভার মধ্যে পড়ছি সেটি ডাউনলোড করেছি। পরিষ্কার বাংলায় কিন্তু টাইপ করা আছে, সেগুলি কিন্তু পরিষ্কারভাবে পড়ে নিতে পারবে। কতগুলি গ্রাম পঞ্চায়েত আছে, কতগুলি গ্রাম সভা আছে, গ্রামের নাম কি আছে, পার্ট নাম্বার কত, সমস্ত কিন্তু এখানে দেওয়া আছে পরিষ্কার বাংলায়, সেগুলি দেখে নিতে হবে। এইভাবেই কিন্তু এই প্রসেসে কিন্তু খুঁজে নিতে হবে। দেখে নিতে পারছো দুশো পঁচাত্তর নম্বর বিধানসভার জন্য পার্ট নাম্বার কত, সাল কত, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। নিজের থানা, নিজের গ্রাম পঞ্চায়েতের নাম দেখে কিন্তু মৌজা অনুসারে এইভাবে কিন্তু জেল নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে। এইভাবে কিন্তু ওপরে যে আন্ডারলাইন করা আছে এগুলো দেখে কিন্তু নিজেরটা খুঁজে নিতে হবে। আপনার পঞ্চায়েতের মধ্যে আপনার যে গ্রাম, সেই গ্রামের নাম ধরে খুঁজে এখানে কিন্তু আপনার যারা পূর্বপুরুষ তাদের নাম কিন্তু এখান থেকে বার করে নিতে হবে। একটু অস্পষ্ট তবু কিন্তু বোঝা যাবে। তো বন্ধুরা, এই গেল উনিশশো একাত্তরের যে ভোটার লিস্ট সেটি কীভাবে ডাউনলোড করতে হবে এবং কোন প্রসেসে কীভাবে দেখতে হবে নিজের পূর্বপুরুষের নাম, বাপ দাদাদের নাম, সেটি কিন্তু আজকে ভিডিওতে পরিষ্কার দেখিয়ে দিলাম। এখানে যদি নাম থেকে থাকে তাহলে কিন্তু আর উনিশশো সাতাশির জন্য কিন্তু এগোতে হবে না, আপনাকে ভারতীয় নাগরিকত্বের জন্য অনলাইনে আবেদনই করতে হবে না। তো বন্ধুরা, এটি একটি খুব সহজ পদ্ধতি, নিজের মোবাইল থেকে ডাউনলোড করে নিজের যারা বাপ দাদা ঠাকুরদা আছে তাদের নাম কিন্তু খুঁজে নিতে হবে। আজকের ভিডিওতে পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম কোন ডকুমেন্টটি থাকলে সিএ এর জন্য আবেদন করতে হবে না, সেই সঙ্গে সমস্ত কিছু কিন্তু আজকে ভিডিওতে তুলে ধরলাম। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আরও কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।